আসসালামু আলাইকুম। শীতকাল মানেই বিভিন্ন রকম পিঠাপুলির সমাহার, আর পাটিসাপটা পিঠা শীতের জনপ্রিয় পিঠাগুলোর মধ্যে একটি। যারা সময়ের অভাবে শীতের মধ্যে এই পাটিসাপটা পিঠাটি বানিয়ে খেতে পারছেন না, আজকে ঝটপট তাদের জন্য সহজভাবে একটা পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কত সহজে যে আমি আজকের এই পাটিসাপটা পিঠাটি বানিয়ে নিয়েছি সেটা যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। 1 কাপ পরিমাণে ময়দা দিলাম যাতে পাটিসাপটা পিঠাটা অনেক বেশি সফট হয়। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এখন সব উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর অল্প অল্প করে এখন গুঁড়ার মধ্যে দুধটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, আবার যদি চান দুধ এবং পানি একসাথে মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। দুধটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই আমি এখানে আরও 1 কাপ পরিমাণে পানি নিয়েছি। পানিটাকেও অল্প অল্প করে দিয়ে পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার তৈরি করে নিব। আপনারা যদি চান দুধটা ব্যবহার না করে ময়দা এবং চালের গুঁড়ার সাথে গুঁড়া দুধ ব্যবহার করে পানি দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা অলরেডি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। দেখতে পাচ্ছেন চামচের সাথে লেগে আছে, আর একটা দাগ কাটলে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন আজকে আমি এই পাটিসাপটা পিঠাটি বানিয়ে নিব দোকান থেকে কিনে আনা সন্দেশ দিয়ে। ক্ষীরসার পরিবর্তে আজকে আমি ব্যবহার করছি সন্দেশ। যারা ঝটপট পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে চান আবার ক্ষীরসার স্বাদও পেতে চান, তারা সন্দেশ ব্যবহার করে পাটিসাপটা পিঠাটি বানিয়ে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আছে। আর প্যানটাকে গরম করে নিয়ে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আর এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে খানিকটা ব্যাটার নিয়ে নিলাম। প্যানটাকে একটু ঘুরিয়ে একটা পাতলা রুটি শেপে নিয়ে আসতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। ওপরের দিকটা যখন শুকিয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি দোকান থেকে কিনে আনা সেই সন্দেশ। আজকে আমি ক্ষীরসার পরিবর্তে সন্দেশটা ব্যবহার করছি যাতে ঝটপট পাটিসাপটা পিঠাটি বানিয়ে খেতে পারি। যেহেতু ক্ষীরসা বানাতে একটু সময় লাগে আর একটু ঝামেলার কাজ, তাই যারা সময়ের অভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে খেতে পারছেন না তারা আমার এই পদ্ধতিটা অবলম্বন করে বাসায় ট্রাই করতে পারেন। শীতের পিঠাও খাওয়া হবে এবং সময়ও বাঁচবে। দেখতে পেলেন আমি সন্দেশটা পরিমাণ মতো পাটিসাপটা পিঠার মাঝখানে দিয়ে নিলাম এবং এখন আমি একে একে রোল করে পিঠাটি বানিয়ে নিচ্ছি। খুবই সহজ এবং সিম্পল একটি কাজ। আর অবশ্যই চুলার জালটি মিডিয়াম টু লোতে রাখবেন, তাহলে ওপরে কিন্তু কোনো ছিদ্র ছিদ্র হবে না, পাটিসাপটা পিঠাটি একদম মসৃণ হবে। আর উল্টে পাল্টে মিনিট খানেকের মতো একটু ভেজে নেবেন।
একই রকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের এই পাটিসাপটা পিঠাগুলো। খুবই ঝটপট 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আমার সবগুলা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পিঠাগুলো ওপর থেকে যতটা মসৃণ, ভিতরে কিন্তু সন্দেশের পুরে ঠাসা। এটাকে আপনারা সন্দেশি পাটিসাপটা পিঠাও বলতে পারেন। একটা পিঠা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে আমার আজকের এই পাটিসাপটা পিঠাটা। বাসায় অবশ্যই কিন্তু ঝটপট আমার এই পদ্ধতি অবলম্বন করে পাটিসাপটা পিঠাটা বানানোর চেষ্টা করবেন। ভেতরে কত সুন্দর সন্দেশের পুরে ঠাসা, আপনাদের দেখে নিশ্চয়ই লোভ লাগছে। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই, এটা কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু অনেকক্ষণ রেখে দেওয়ার পরেও এরকমই সফট থাকবে, যেহেতু এখানে চালের গুঁড়ার পাশাপাশি ময়দা ব্যবহার করা। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে যায় ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিতে পারেন। নতুন কোনো সহজ রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।